এক ছিল খুদে খরগোশ, নাম তার টুটি। টুটি ছিল খুবই চঞ্চল আর দুষ্টু, কিন্তু সবার প্রিয়। সে ছিল বনের সবচেয়ে দ্রুত দৌড়াতে পারে এমন এক খরগোশ। একদিন বনে ঘোষণা হলো, আজকে একটি দৌড় প্রতিযোগিতা হবে। যে আগে পৌঁছাবে সে হবে বনের সবচেয়ে সাহসী ও বুদ্ধিমান প্রাণী। টুটি দৌড় প্রতিযোগিতার কথা শুনে খুব খুশি হল। সে ঝটপট প্রস্তুতি নিতে লাগল। ঘাসে লাফিয়ে লাফিয়ে দৌড়ের অনুশীলন করল, পানিতে গিয়ে ঝাঁপ দিল, এমনকি গাছ উঠে দেখিয়ে এলো কোথা থেকে শর্টকাট নেওয়া যায়। পরের দিন সকালবেলা প্রতিযোগিতা শুরু হলো। অনেক জন্তু জানোয়ার অংশ নিয়েছে, কচ্ছপ, বানর, হরিণ, বেজি আর টুটি তো আছেই। সবার সামনে টুটি ছুটতে লাগল। তার চোখে ছিল আনন্দ আর জয়ের আশা। হঠাৎ সে দেখতে পেল এক ছোট্ট পাখি ডানায় জড়িয়ে পড়ে গিয়েছে। সবাই পাশ কাটিয়ে চলে যাচ্ছে। টুটি একটু থমকে দাঁড়াল। ভাবল, আমি তো দৌড়ে সেরা হতে চাই, কিন্তু বন্ধুদের সাহায্য না করলে কি সত্যিই জেতা বলা যাবে? সে সঙ্গে সঙ্গে পাখিটাকে তুলে গাছে ছায়ে বসিয়ে জল দিল। তারপর আবার দৌড়াতে শুরু করল। শেষে সে দৌড় শেষ করল। ঠিক প্রথম হয়নি, কিন্তু সবার হৃদয় জিতে নিয়েছিল। বনের বড়রা ঘোষণা করল, আজকে সত্যিকারের বিজয়ী টুটি, কারণ সে সাহসী, দয়ালু আর প্রকৃত বন্ধু। টুটি লজ্জায় হেসে ফেল। সেদিন থেকে সে শুধু সবচেয়ে দ্রুত খরগোশ নয়, সবচেয়ে ভালো বন্ধু হিসেবেও পরিচিত হয়ে গেল।
টিপ দাও লাইকে আর সাবস্ক্রাইব, নইলে আমি ইঁদুর হয়ে তোমার মোবাইল চুরি করব।